ফ্যাসিস্ট হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতের মিডিয়াকে যা বললেন আওয়ামী লীগ নেতা। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আবারও দেশে ফিরে আসবেন বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। বুধবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাতে এই খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে রাব্বি আলমকে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা এবং হাসিনার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে উল্লেখ করা হয়। এএনআই কে রাব্বি আলম বলেন, খুব শিগগিরই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশের তরুণরা ভুল করেছেন, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদেরকে ভুল পথে নেওয়া হয়েছে। এছাড়া হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদও দেন রাব্বি আলম। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেয়। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। হাসিনাকে দেশে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারকে আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। সম্প্রতি তিনি দাবি করেছেন, ভারত তার অনুরোধের বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। ক্ষমতাচ্যুত হাসিনার জন্য দেশে মানবতা বিরোধী অপরাধের বিচার অপেক্ষা করছে বলেও জানান তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।